নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। ইনতা এর অর্থ তুমি, আবার ইনতা এর অর্থ আপনি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা বা আন্তা এর অর্থ তুমি। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু, রু এর অর্থ যাও। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। শিল এর অর্থ নাও, শিল এর অর্থ নাও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে, শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে। জিহাদা এর অর্থ বেশি, জিহাদা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিয়াদা। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিহাদা। সগিরা এর অর্থ কম, সগিরা এর অর্থ কম। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা। কবিরা এর অর্থ বেশি, কবিরা এর অর্থ বেশি। বেশি এর আরবি হলো কবিরা। খালাস এর অর্থ শেষ, খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। মালুম এর অর্থ ফারি, মালুম এর অর্থ ফারি। মালুম এর অর্থ জানি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। আবার আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। মাফি, মাফি মালুম এর অর্থ পারি না, মাফি মালুম এর অর্থ জানি না। মাফি এর অর্থ না, মালুম এর অর্থ জানি, মাফি মালুম এর অর্থ জানি না বা পারি না। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। নফর এর অর্থ মানুষ, নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। গেদিম এর অর্থ পুরাতন, গেদিম এর অর্থ পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক এর অর্থ বন্ধু। বন্ধু এর আরবি হলো সাদিক। কুল্লু সবাই, কুল্লু এর অর্থ সবাই, কুল্লু এর অর্থ সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু। তানি এর অর্থ অন্যটা, তানি এর অর্থ অন্যটা। আমরা বলি অন্যটা বা আরেকটা, আরবিতে বলতে হবে তানি। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ এর অর্থ ভুল। সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক। মজুদ এর অর্থ আছে, মজুদ এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ।
মিতা এর অর্থ কখন। মিতা এর অর্থ কখন। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। বাররা এর অর্থ বাহিরে। বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আবার জুয়া এর অর্থ ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। আলিউম এর অর্থ আজ। আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আমস এর অর্থ গতকাল। আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।